আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই আপনাদেরকে কিছু নবাবী জমজম পেটের কালামকারী নাবিলা কিছু কালেকশন আছে নতুন নতুন, এই কালেকশনগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো ভাই।
দেখান তাহলে দেখি।
এই যে ভাই নতুন একটা ডিজাইন আসছে আপনার প্যাটেল কালামকারী। এটা ওনার আপনার বড় 5 হাত ওড়না হইব, 2.5 গজ পায়জামা। এটা আপনার রং কষ ভাই 100% গ্যারান্টি থাকবো ভাই। এই যে আপনার ওনাটা আপনার ইনশাল্লাহ ভাই 100% রং গ্যারান্টি ভাই।
রংকশ 100% গ্যারান্টি।
ওনারা বিশাল বড় ওনা, পুরো 2.5 পানার 5 হাত ওনা। এর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে ভাই, নতুন 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইন আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দেখান।
এই যে ভাই আমার দ্বিতীয় ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ছিপার ডিজাইন। এটা অন্য আপনার বড় 5 হাত ওনা, 2.5 গজ পায়জামা। ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওনা করছে।
প্রত্যেকটার কালার কয়টা করে ভাইয়া?
প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হইব ভাই। এই যে আমার পেটি আছে, কারণ আমি এক পিস এক পেটি করে আপনার এমনি দেখানোর জন্য রাখছি, বুঝছেন? চাইলে আপনি যে কয়েক পেটি লাগে নিতে পারবেন ভাই।
সর্বনিম্ন কত পিস দেন পাইকারিতে?
সর্বনিম্ন ভাই আমাদের জায়গায় ভাই পাইকারি বাজার তো 4 পিসের নিচে হইব না। আপনার 4 পিসের সেটিং, হ্যাঁ একটা ডিজাইনে 4টা কালার, 4 পিস করে সর্বনিম্ন নিতে পারবেন।
4 পিস।
এই যে আরেকটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন, ইনশাল্লাহ ভাই 100% কালার গ্যারান্টি পাইবেন।
আর প্রত্যেকটার কালার গ্যারান্টি।
প্রতিটা ওনা আপনি 5 হাত ওনা পাইবেন। এই যে আপনার ওনার সাইজ গুলো পাইবেন ইনশাল্লাহ অনেক বড় বড় 2.5 পানার। এটা ভাই 100% কালার গ্যারান্টি থাকবে, আমি আবার বলে দিচ্ছি 100% কালার গ্যারান্টি পাইবেন। তারপরে আরেকটা ডিজাইন আছে প্যাটেল কালামকারীর মাঝেই। এই ডিজাইনটা অসংখ্য সুন্দর, এটা আপনার অনেক সুন্দর একটা, অনেক জনের জমজমে ডিজাইন বলে এটা, কিন্তু আমি এটা আমার প্যাটেল কালামকারীর মাঝে ডিজাইনটা মারা করে আনছি।
এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা আমি 4টা কালার হইব ভাই, চাইলে আপনি পেটিও দেখতে পারেন। এই যে এটা পেটি ভাই আপনার, এই যে এটা হইব একটা দুইটা তিনটা চারটা, এই 4টা কালার হইব। আপনি হ্যাঁ 20 পিসের পেটি, আপনি কালার এক পিস করে নিতে পারবেন।
20 পিসের পেটি। হ্যাঁ,
যদি বলেন আপনি আরো বড় বড় পেটি লাগবে, পেটিও দেওয়া যাইব।
কালারটির নাম বলেন তো ভাইয়া।
এখন আপনার দারচিনি কালার আছে, পেস্ট কালার, গোলাপি কালার, জলপাই কালার, হ্যাঁ 4টা কালার।
4টা কালার।
তারপর দেখাবো আপনাদেরকে আমি নাবিলা কালেকশনটা।
নাবিলা দেখি,
হ্যাঁ নাবিলা, এটা আপনার দুইটা ডিজাইন আছে। এটা আপনার অনেক সুন্দর একটা কালেকশন নতুন আছে। এটা ভাই ওড়নাগুলো অনেক সুন্দর ওড়না হইব, বড় জামা, হ্যাঁ কাজ করা আপনার গলায় গলায় প্লাস আপনার নিচে কাজ করা।
অনেক সুন্দর কাজ করা।
এটা আপনার ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা আপনার 2.5 পানার ওড়না হইব, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না হইব, নামাজি ওড়না।
এটা সালোয়ার কেমন ভাইয়া?
সালোয়ারটা ভাই সুতি সালোয়ার হইব ভাই, 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার হবে।
এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এখানে 4টা কালার ভাই। এদের জায়গায় আছে, চাইলে আপনি পেটিও দেখতে পারেন। এদের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এদের 4টা কালার পেটি আছে, সমস্যা নাই। আমি কালারটি বুঝতে সুবিধার জন্য আমি কাছে নিয়ে দেখাইলাম। এটা আপনার এতে 4টা কালার হবে, 1 2 3 4। যে কালারটা খুলছি সুবিধা, এর মধ্যে মালটা নাই, আমার পেটি আছে, সমস্যা নাই। এই যে আপনি আরেকটা ডিজাইন পাই যাবেন এটার মধ্যে নতুন, একদম নতুন।
সেম রেটের মাল না?
হ্যাঁ ভাই, এটা সেম প্রাইসের মাল। আর এর মধ্যে চারটা কালার।
এটার মধ্যে কালার কয়টা?
এটা যে পেটি আছে, আমি রেটটা এখন বলতেছি না, পরে আমি ভিডিওর মাঝে রেটটা দিয়ে দিব, সমস্যা না।
ঠিক আছে ভাইয়া।
আপনারা আমার ফোন নাম্বার থাকবে, আপনারা চাইলে আমার ফোন দিয়ে পরে আপনি দামটা জেনে নেবেন।
মাল
এখন দেখাম ভাই জমজমের কিছু ডিজাইন দেখাবো,
ভাই আপনার ঠিকানাটা কিভাবে বুঝবো আমরা?
ঠিক আছে না ভাই? আমি ভিডিওতে দিয়ে দিব আর কি। একটা নতুন ডিজাইন আছে জমজমের কিছু কালেকশন দেখাবো, জমজমের ডিজাইন। এই যে আপনার জমজমের, এটা আপনার এক গ্রেডের, এটা আপনার চারটা কালার আছে, পেটি আছে।
এটা কি জমজম ভাইয়া এক রেট?
এই যে আপনার পেটির কালার হবে যেটা, এটা আপনার চারটা কালার হইব।
প্রত্যেকটা চারটা করে কালার, 20 পিসের পেটি।
প্রতিটা আপনার চারটা করে কালার হবে। হ্যাঁ, 20 পিসের পেটি, আপনার সেটিং 4 পিস, 4 পিসের নিচে হবে না ভাই। আমি আবার বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে আপনার একদম বড় আড়াই পানার না, নামাজে ওড়না। জমজম একটা ডিজাইন দেখছেন, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার একদম নতুন ডিজাইন।
ভাইয়া আপনার কাছ থেকে আমি 20 পিস মাল নিলে যদি সেল না করতে পারি তাহলে কিভাবে দেন আপনারা রিটার্ন?
এটার ক্ষেত্রে ভাই আপনি যদি মাল সেল না করতে পারেন, যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনার মনের ভিতরে আরো ভয় থাকে ভাই চেঞ্জ করে দিব, যদি না দেয় ব্যবসা করবো না আমি, টাকা এটা কি হইব, আমি যদি টাকা নিতে চান তার ক্ষেত্রে আপনি টাকাও রিটার্ন পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই, দেওয়ার চেষ্টা করুন ভাই।
টাকাও দিয়ে দেন।
ব্যবসা তো পবিত্র জিনিস, বুঝেন না ভাই, এটার মাঝে ভাই আমি আপনার ঘুরে লাভ কি। এই জমজম আরেকটা ডিজাইন আছে
ভাইয়া অনেকে তো বলে মাল নিলে পরবর্তীতে মাল রিটার্ন নিয়ে আসলে মাল তো আর চেঞ্জ করে দেয় না, তারপরে সেক্ষেত্রে কিভাবে দেন?
আমগো ভাই, ইনশাল্লাহ সব মাল চেঞ্জ পাইবেন। আমাদের আপনার মেমো লেখা আছে, যদি আমরা কিছু ইয়া করি আমরা মেমো নিয়ে এসে মেমো দেখাই, আর 2 4 5 জন যদি আপনি দেখাইতেও চান নিলে আপনি বিচার পাইবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। যে আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত না হয়। একটা ডিজাইন একদম আনকমন একটা ডিজাইন।
এটার মধ্যে কালার কটা ভাইয়া?
এমনি চারটা কালার ভাই।
ডিজাইন করা আছে এগুলার?
এমনি ডিজাইন তবে হাজার হাজার ডিজাইন, সব তো আর দেখানো সম্ভব না, আমরা বুঝছেন না, কিছু কিছু দিকে দেখাইতেছি। পরবর্তী আপনি দেখতে চাইলে আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিলে পরে ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপে ডিজাইন গুলো দেখানোর চেষ্টা করবো। এই যে আপনার ওড়নাগুলো একবার বিশাল বড় বড় ওড়না, নামাজি ওড়না।
এখন কি কালেকশন দেখাবেন?
এখন আমাদের এক গ্রেডের কিছু নবাবী কালেকশন আছে, এই কালেকশন দেখানোর চেষ্টা করবো। এই যে আপনাদের নবাবী কালেকশনটা, হ্যাঁ পাকিজা নবাবী এক গ্রেডের।
এটা পাকিজা।
এটা আপনার কাপড়টা ফ্লেক্সিবল কাপড়, আপনার 80-80 কাপড় হবে। এই যে আপনার ডিজাইন গুলো দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন।
এটা কি ভাই পাকিজার সিল দেওয়া আছে মালের মধ্যে?
হ্যাঁ ভাই, পাকিজা সিল দেওয়া আছে ভাই, এই যে পাকিজা সিল, সব সিল দেখে যাচাই করে তারপর নিবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না ভাই। এটা আপনার সেলারটা হবে বেক্সি ইয়ার, সেরকম একটা সেলার আছে 2.5 গজ ভাই, ফুল 2.5 গজ সেলার হবে।
সেলর কতটুকু ভাইয়া?
ওনাটা আপনার 5 হাত ফুল পাকা আছে ইনশাল্লাহ, আমার কাছে ফিতা আছে, তাইলে আপনি মাইপেও নিতে পারবেন, সমস্যা নাই।
আড়াই গজ পাকা আছে। এটার মধ্যে ডিজাইন করা ভাইয়া?
এমনি ভাই অনেকগুলো ডিজাইন, তবে হাজার হাজার ডিজাইন, সব তো দেখানো সম্ভব না। আমি চারটা ডিজাইন রাখছি আমার এই কাছে, হাতের কাছে, আমি আপনার দেখাইতেছি ইনশাল্লাহ। আপনি চাইলে পরে হোয়াটসঅ্যাপে ডিজাইন দেখতে পারবেন, সমস্যা নেই।
কালার কয়টা করে আছে ভাইয়া?
প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার আছে। এই যে আপনার পেটি আছে, এটা প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে।
পেটি কত পিসের ভাইয়া?
পেটি এটা আপনার ছোট ছোট পেটি, দামি মাল তো উনি আপনার 12 পিসের পেটি করছি। আপনি চাইলে সর্বনিম্ন 4 পিসের নিচে দেওয়া যাবে না, 4 পিস নিতে পারবেন। এই যে আপনার ওড়নাগুলো দেখেন, বিশাল বড় ওড়না, একদম পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এর মাঝে আরো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে এই যে এইটা। এটা প্রত্যেকটা মালের মাঝে নবাবী B1 seal দেখা তারপর নিবেন। প্রতিটা আমাদের কোম্পানির লোগো আছে B1, B1 seal দেখে তারপর মাল নিবেন। এটা আপনার এই ডিজাইনটা অনেক সুন্দর, এমনি চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনে আপনার চারটা চারটা করে কালার পাইবেন। এটা আপনার রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি। এটা আপনি যে কোনো কাস্টমার কাছে সেল করবেন, 100% রং গ্যারান্টি দিয়ে তারপর সেল করবেন। যদি আপনার কোনো রঙের সমস্যা হয় ইনশাআল্লাহ চেঞ্জ পাইবেন। এই যে এর আমার লাস্ট তিনটা ডিজাইন দেখানো হয়েছে, এই লাস্ট ডিজাইন। আমি ক্যাটালগটা আগে দেখাই নিতেছি, আমাদের লোগোটা দেখাইতেছি, তারপর আপনি ডিজাইনটা দেখা তারপর মাল দেখবেন। এই যে আমার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ছেঁড়া ফাটা ফুট হলে তাহলে ভাইয়া
এটা ভাই আপনি ইনশাল্লাহ ভাই চেঞ্জ করে নিবেন, যে কোনো সমস্যা চেঞ্জ করে নিবেন। আপনি আমার 20 পিস মাল নিছেন, আপনার 12-15 পিস বিক্রি সেল হয়েছে, আপনার 5 পিস সেল করতেছেন না, কালারের কারণে হোক কিংবা রিজেক্ট হোক, যে কোনো সমস্যা ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন।
মাল রিটার্ন।
তার জন্য ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি শুধু নিয়ে বিক্রি করবেন।
সেরাটা কি ভাইয়া বানানোর আগে চেক করতে হবে না বানানোর পরেও সেল করে দিবেন?
সিরা মালটা কি হয় ভাই, আপনি বানানোর আগে চেঞ্জ করে দেখে নিবেন, চেক করে নিবেন, কিন্তু কাটার পরে ভাই বানানোর আমি ডাঙিয়ে দিতে পারবো না। আপনি যদি বানানোর পর যেমন রং করে যায়, ডিসকালার হয়ে যায়, তারপর আপনার রিটার্ন মালটা আপনার রিটার্ন আছে, চেঞ্জ আছে।
ঠিক আছে,
এখন আমি আপনাকে কিছু সিকুয়েন্সের কিছু কালেকশন দেখাবো, মান্নাতের সিকুয়েন্স। নতুন কিছু কালেকশন আনছি একবারে, অনেক সুন্দর একটা, এটা আপনার দামে কম মানে ভালো, অনেক সুন্দর একটা কালেকশন, ডিজিটালের ভিতরে মান্নাতের কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর।
দেখি।
দামটা ভাই আমি এই জায়গায় বলতেছি না, দামটা ভাই আপনি আমার হোয়াটসঅ্যাপে পার্সোনাল নাম্বার দেওয়া আছে, নক দিলে ইনশাল্লাহ আপনি দামটা বলে দিব আমি।
ঠিক আছে ভাইয়া। এটা সালোয়ার কতটুকু ভাইয়া?
আড়াই গজ সালোয়ার ভাই, সব আড়াই গজ সালোয়ার, সব আপনি আড়াই গজ সালোয়ার হবে।
কালার কয়টা?
আরো চারটা কালার আছে ভাই।
এটার মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
এটা আপনি পেটি চাইলে এই যে পেটি আমি দেখাইতেছি, এমনি তিনটা করে কালার, মান্নাতের মাল তো তিনটা করে কালার হবে, চারটা কালারের সেটিংও আছে। আমি যে যে কালার আছে আমি দেখাই দিব মালটা। এদের আমি আরেকটা ডিজাইন আছে ভাই, একবারে নতুন ডিজাইন। এগুলো অন্য আপনি বড় নামাজি অন্য পাঁচ হাত অন্য হবে।
এটার কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার ভাই, আগেরটা তিনটা কালার ছিল, এটা আপনার চারটা কালার। এটা আপনার তিন কালার বেশি নামাইছি আমি,
এটার সালোয়ার কতটুকু ভাইয়া?
আড়াই গজ সালোয়ার ভাই। এটা আমার এই যে এর মধ্যে আপনার চারটা কালার।
ওড়নায় কি কাজ করা না ভাইয়া?
হ্যাঁ, অন্য আপনার মান্নাতের কাজ করা হবে একদম,
জামাতার ওড়নাতে ফুল কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ ফুল কাজ করা হবে ভাই। এর মধ্যে আরো একটা ডিজাইন আছে, এটা একটু কড়া কালার নিছি আমি, কালারটা আমার কাছে অনেক কাস্টমার আমার অনেক চাহিদা এই কালারটা, এই কারণে এই কালারটা আমি দেখাইতেছি আপনাদের। এটা আপনার মান্নাতের কাজ করা হবে। এটা আমাদের কাজগুলো কিন্তু ফলো করেন ভাই, আমাদের কাজগুলো একবারে হাতে কিন্তু আমরা বাঁচবো না, বুঝছেন? এটা আপনার সিকুয়েন্সটা আমরা একবার ভিতরে দিয়ে তারপর কাজটা করছি। এটা আপনার অন্যটা অনেক সুন্দর, ওন্নাটা বড় নামাজে ওন্না বিশাল।
উন্নত ফুল কাজ করা। হ্যাঁ
হ্যাঁ ভাই, ওন্নাতে আপনার মান্নাতে কাজ করবে, যে কাজগুলো ভাই একটু দেখাই দিবেন ভাই। হ্যাঁ, এতে সব আপনার কাজ করা হবে। এটা পায়জামা আছে 2.5 গজ, তুমি কালার পাইবেন না, 4টা কালার পেয়ে যাবেন।
ভাই, এগুলো মালের সেলোয়ার তো কোনো কম নাই না?
না ভাই, সব 2.5 গজ সালোয়ার আছে ইনশাল্লাহ। আপনার ফিতা আছে আমার কাছে, ফিতা আমি রাখি, আপনাদের আনতে হবে না, আপনি ফিতা দিয়ে মাইপা তারপর নিবেন।
সেলোয়ার প্রিন্টের ওন্না বড় কিছু কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ ভাই, আমাদের নতুন কিছু কালেকশন আছে আপনার সালোয়ার প্রিন্টের ফাইন কটনের, অনেক বিশাল বড় একটা ওড়না। এই যে আমি ডিজাইনটা আপনার দেখাইতেছি, অনেক হিট একটা ডিজাইন, এই মালটা ভাই আমার অনেক চাহিদার। এটা আপনার সালোয়ারটা পিন হবে, ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখলে বুঝতে পারবেন।
সেলোয়ারে কতটুকু কাপড় ভাইয়া এটার?
সালোয়ারটা ভাই আপনার 2.5 পানার 2.5 গজ কাপড় আছে, এটা আমার পকেটের কাপড় দেওয়া আছে এক্সট্রা। এটা ভাই বিশাল বড় ওড়না, ইয়ার চেয়ে বড় ওড়না হইব আমার মনে হয় না ভাই।
সেলোয়ারটা কোনটা ভাইয়া?
সালোয়ারটা আমার প্রিন্টের সালোয়ার হবে, যেটা নিয়ে আপনার দেখা নড়িয়া, এটা সালোয়ারটা আমাদের প্রিন্ট হবে। এটা আপনার যা প্লাস জামাটা আপনার এই যে এটা।
ও, এটা তো গলাতে কোনো ডিজাইন নাই না?
না ভাই, জয়পুরি মালের ভাই ডিজাইন হয় না, জয়পুরি মাল গলার ডিজাইন হয় না। এটার মধ্যে আরেকটা নতুন ডিজাইন আসছে, এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, লাইট কালার ভিতরে যা মুরব্বি আম্মারা আছেন আমার, ওদের জন্য এই ডিজাইনটা আমার আনা।
এটার কালার কয়টা ভাইয়া?
চারটা করে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। আমি আগে মুন্নাটা দেখাই, তারপর আমি কালারটাই দেখাইতেছি।
এটা কি সেম মাল, শুধু ডিজাইন ভিন্ন না?
হ্যাঁ, সেম প্রাইসে, শুধু আপনার ডিজাইনটা ভিন্ন। বিশাল বড় ওড়না, এটা কালারটা আপনার আছে চারটা কালার। এই যে কালার গুলো দেখেন ভাই, অনেক সুন্দর কালার, বুঝছেন? চারটা কালার হবে। এটা আপনার লাইটের ভিতরে, আমার মুরব্বী আমাদের জন্য।
এটা ডিজাইন করা ভাইয়া
এবার ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। আমি আপনাদের দুইটা ডিজাইন দেখাইলাম, এই যে আপনার আগে ডিজাইনের কালারটা। এবার আপনি অনেকগুলো ডিজাইন পাইবেন ভাই। এবার কি আরো ডিজাইন দেখতে চাইতেছেন আপনি? আরো ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন আছে ভাই।
দেখান।
এই যে আমি আমার দোকান থেকে দেখাইতেছি, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, ডিপের ভিতরে, ডিপ কালার, কড়া কালার ভিতরে।
এটা কি জয়পুরি ফাইন কটন না?
হ্যাঁ, জয়পুরি ফাইন কটন, সালোয়ারটা প্রিন্ট। এই যে আপনার ওড়নাটা দেখেন, এগুলো ইনশাল্লাহ যারা নিবেন বেচবেন ইনশাল্লাহ আপনাদের কাস্টমার নষ্ট হবে না।
এটা ভাইয়া কোন ডাইং থেকে করেন আপনারা?
এটা আপনার ব্রাদার ডাইং এর মাল, এটা আপনার সিল আছে আমার ডাইং এ, সিল দেখে তারপর নেবেন। এই যে আমার জামাটা, এই যে আপনার প্লাস, এই যে পায়জামাটা, এটা পায়জামা হবে। এটা আপনার জামা, জামা পায়জামা সেম কাপড়ের, বেক্সি বলে পায়জামা হবে, সেম কাপড়ের পায়জামা।
রং কস কেমন গ্যারান্টি ভাইয়া?
100% গ্যারান্টি ভাই ইনশাল্লাহ ভাই। রং কষ আপনার 100% গ্যারান্টি, রং কষ যাবে না।
এখন ভাইয়া অন্য কিছু জর্জেটের কালেকশন আছে?
হ্যাঁ ভাই, অনেকজনের জর্জেট কালেকশন চাইতেছে, আমি জর্জেট কিছু কালেকশন দেখাবো। এই যে আমার নতুন একটা মাল আসছে জর্জেটের, গ্যালাক্সি একটা মাল, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর একটা ডিজাইন।
ইনশাল্লাহ দেখান। এটা হাতে কাজ নয় ভাইয়া?
হ্যাঁ, এটা হাতায় কাজ আছে ভাই, এই যে আপনার প্লাস হাতায় কাজ পাইবেন, হাতায় কাজ, ওন্নায় কাজ। ওন্নাটা অনেক সুন্দর, ওন্নাটা দেখেন বিশাল বড় ওন্না হবে, সাইডটা ক্যারিকাটা আছে।
এই যে সাইডটা আপনার কেরিকাটা হবে ভাই, এটা আপনি নিয়ে একটা ইলাসের কাছে আপনি যে কেরিকাটা নিতে পারবেন এভাবে।
ওনার থেকে সিকোয়েন্সের কাজ। হ্যাঁ,
হ্যাঁ, অন্য ভাই সিকুয়েন্স প্লাস আপনার আরি কাজ করা, অনেক সুন্দর একটা মাল, এটা ইন্ডিয়ান মাল তো ভাই, কাজগুলো খুবই সুন্দর। এর মধ্যে চারটা কালার আছে ভাই।
এটার মধ্যে কালার কটা ভাইয়া?
এই যে আমার পেটিটা, এটা আপনার চারটা কালার।
দেখি কালার গুলো ভাইয়া। এই মালটার নাম কি ভাইয়া?
এটা আপনার গ্যালাক্সি মাল ভাই, ইন্ডিয়ান গ্যালাক্সি।
এর মধ্যে ডিজাইন কটা ভাইয়া?
আমি ডিজাইন আছে ভাই দুইটা, অনেকগুলো ডিজাইন আছে তো, আমি দুইটা ডিজাইন সামনে বিয়ে করতেছি ভাই। আমাদের ভিডিও তো এত লং করা যাবে না, তার জন্য আমি সংক্ষেপে আপনি ডিজাইন দেখাইতেছি দুইটা। আপনি অসংখ্য ডিজাইন আছে, আপনি চাইলে পরে দেখে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি দেখে নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, প্লাস কিন্তু হাতায় প্রতিটাই কাজ থাকবে। এর মধ্যে আপনার চারটা কালার হবে। এই যে পেটিটা, ভাইয়ের সাথে কথা বলতে গিয়ে আমি কালার দেখাইতে ভুলে গেছি। এই যে আপনার চারটা কালার হবে।
এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার হবে। অনেক ডিজাইন
প্রত্যেক সপ্তাহে আপনাদের নিত্য নতুন ডিজাইন কবে নামে আপনাদের?
আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে। প্রতি সপ্তাহে আমরা অনেক কালেকশন নামাই। আপনি বৃহস্পতি বুধবারে সবসময় আমাদের নতুন কালেকশন আমাদের দোকানে উঠাই। আমরা বৃহস্পতিবার মেন হাট, তো আমাদের মেন হাট আমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন আমাদের মেন হাট।
আপনাদের শেখেরচরের হাট কি বারে ভাইয়া? 3 দিন।
আমাদের এটার পাশাপাশি আমাদের কারখানা কাছে আছে, আপনি চাইলে সারা সপ্তাহে আমাদের কাছে মাল নিতে পারবেন যোগাযোগ করে। ইনশাআল্লাহ আমাদের কারখানায় যায় তা মাল।
এই যে আমাদের প্রিন্টের কালেকশন গুলো দেখালেন, এগুলো কি সব আমাদের নিজেদের প্রোডাক্টে?
হ্যাঁ ভাইয়া, এগুলো আমাদের সবই নিজস্ব প্রোডাক্ট। আমরা নিজেরা সাদা গিয়ে সুতাটা আছে, সুতাটা গেড়েটা কিনা, তারপর আমরা নিজেরা প্রিন্ট করা, নিজেরা বসে বসে ডিজাইন দিয়ে তারপর আমরা ডিজাইন করাই নেই ভাই।
আপনাদের দোকান কয়দিন খোলা থাকে ভাইয়া?
আমাদের দোকান সপ্তাহে আপনি 3 দিন খোলা থাকে, প্লাস আমাদের কারখানা যেই আমরা তৈরি করি এইটা আমরা সারা সপ্তাহে খোলা থাকে। আপনি চাইলে সারা সপ্তাহে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের দোকানের পাশাপাশি আমাদের কারখানা এই 5 মিনিটের রাস্তা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার সাথে যোগাযোগ করলে আপনি কুরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আপনি নাও আসতে পারেন। এই ক্ষেত্রে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
যদি ভাই আপনার দোকানে সরাসরি আসতে চাই তাহলে কি করতে হবে?
আমাদের দোকানে সরাসরি আসতে গেলে আপনার শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়া আপনার মেন গলিতে মসজিদের রোড, আপনার 3-4টা দোকানের পরে আমার দোকান পাইবেন, ব্র্যান্ড ওয়ান থ্রি পিস, আমার বাইরে ব্যানার দেওয়া আছে। তারপর যদি আপনি আসতে অসুবিধা মনে বোধ করেন, বিদেয় বোধ করেন, তাহলে আপনি বাস স্ট্যান্ড দাঁড়ায় আমাকে ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। হ্যাঁ,
আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমার স্ক্রিনে ফোন নাম্বারে ফোন দিলে আমি আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আপনাদের কি লোকেশন দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের ভাই পেজের মধ্যে ভিডিও দেওয়া আছে, লোকেশন ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে লোকেশন ভিডিও দেখে দেখে আমাদের দোকানে আসতে পারবেন।
লোকেশন ভিডিও দেওয়া আছে আপনার পেজে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমাদের লোকেশন ভিডিও আমাদের পেজে দেওয়া আছে।
অনলাইনে কিভাবে ভাইয়া?
অনলাইনে যদি আপনি ভাই নিতে চান, আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি অনলাইন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে আপনি যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন স্ক্রিনশট দিতে পারেন, কিংবা আপনি যদি নতুন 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 ডিজাইন চান আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠাই দিব, আপনি দেখে দেখে পরে ডিসাইড করে আপনি নিতে পারবেন। ভাই আমাদের নেওয়ার খরচটা একেবারেই কম। আপনি যদি আমাদেরকে 50 পিস মালও নেন ইনশাল্লাহ ভাই আপনি বাংলাদেশে যেই কোনো প্রান্তে চান আমি হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি পাঠাইতে পারবো, প্লাস আপনি নন ডেলিভারিও নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে মাল পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ,
নন ডেলিভারি নিলে আপনার খরচটা একটু কম পড়বে। নন ডেলিভারি নিলে আপনি যদি 50 পিস মালও নেন তারপর আপনার মাত্র 200-250 টাকা খরচ হবে, তার বেশি খরচ হবে না। আর হোম ডেলিভারি নিলে প্লাস একটু আপনার খরচ একটু বেশি হবে, আপনার বাসায় পৌঁছে দেবো যেহেতু খরচটা তার ক্ষেত্রে একটু বেশি পড়বে।
আর আপনি ইনশাল্লাহ ভাই আমাদের যে কোনো সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনি পাইবেন, সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ইনশাল্লাহ সবাই আমার ভিডিও দেখবেন।